60 FPS এর ভিডিও এই প্রাইস রেঞ্জে একদম স্মুথ ভিডিও করতে পারবেন।
আচ্ছা, ভিডিও দেখা একটু। ওকে, এই দেখেন 60 FPS এর ভিডিও কিন্তু।
এর পাশাপাশি ডুয়েল ভিডিও আছে এটাতে, মরে গেলে অপশনে আপনার ডুয়েল ভিডিও পাবেন।
ওকে,
যারা সামনে পিছনে একসাথে ভিডিও করবেন, অনেক ব্লগার ভাইরা আছে ডুয়েল ভিডিও করতে চান, তো সেক্ষেত্রে এই যে ভাই ডুয়েল ভিডিও, সামনে পিছনে ভাইকেও দেখতে পাবেন, আমাকেও দেখতে পাবেন, একসাথে ভিডিও সব।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখাচ্ছি ভাই ডুয়াল ভিডিও। হ্যাঁ, ওকে
সেক্ষেত্রে এটাতে কিন্তু আপনার নোট 13ও ছিল না এই ফিচার, যেটা নোট 14-তে নিয়ে আসছে।
ওকে,
ভাই একটা আকর্ষণীয় ফোন এই প্রাইস রেঞ্জে 120 হার্টজ, আপনার কি বিশ্বাস হয়?
এই প্রাইস রেঞ্জে 120 হার্জের রিফ্রেশ রেট।
120 হার্টজ রিফ্রেশ রেট, একদম স্মুথ ক্যামেরা।
ওয়াও, দেখুন দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু 11,000 টাকার ফোন।
Xiaomi camera নিয়ে কোনো কথা হবে না।
আর ক্যামেরাটা দেখেন আপনি, চমৎকার একটি ক্যামেরা কিন্তু এই বাজেটের মধ্যে অফিসিয়াল Xiaomi phone, তাও চমৎকার ক্যামেরা।
জি, চারটা কালার ভাই, কোনো ব্র্যান্ডে চারটা কালার কিন্তু করে না, Xiaomi-তে কিন্তু আপনি চারটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এটা।
ওকে, তো ভাই নোট 14 যারা নিবে তাদের জন্য ঈদের কি অফার থাকবে?
ভাই এই যে প্রিমিয়াম ব্যাগ, একটা ট্রাভেল ব্যাগ, অনেকেই ঈদের মধ্যে বাড়িতে যাবেন বা ব্যাগ যাদের প্রয়োজন একটা প্রিমিয়াম ট্রাভেল ব্যাগ পেয়ে যাবেন। এর পাশাপাশি ভাই ঘড়ি, যে কোনো একটা ঘড়ি নিতে পারবেন, ডিজাইনের ঘড়ি, অ্যালার্ম ক্লক, যারা সেরিতে উঠতে পারেন না অ্যালার্ম দিয়ে উঠতে পারবেন, অথবা একটা হচ্ছে মগ পেয়ে যাবেন। আর এটার সাথে ব্লুটুথটা একদম শিওর পেয়ে যাবেন। এর পাশাপাশি মিনিকিউর সেট, এর সাথে ওয়াটার পট, আপনার হচ্ছে রুবিক্স কিউব, এগুলো তো থাকছে স্পেশাল।
ওয়াও,
এর পাশাপাশি 8টা আরও গিফট, টোটাল আপনার 14টা গিফট পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। Xiaomi ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, অনেকদিন ধরে কমেন্ট করছিলেন ভাই Xiaomi official ফোনের ভিডিও চাই, তাদের জন্য কিন্তু শুধু ভিডিওই নয় ভিউয়ার্স, মানে একটা ভিডিও তো পাচ্ছেনই, আর এই ভিডিও থেকে যারা পারচেস করবেন তাদের জন্য কিন্তু চমৎকার চমৎকার গিফটের অফার রয়েছে। দেখতে পাচ্ছেন আকর্ষণীয় ঘড়ির কালেকশন রয়েছে, রুবিক্স কিউব কালেকশন রয়েছে, এছাড়া কিন্তু আপনারা ম্যানিকিউর পেয়ে যাবেন, এছাড়াও কিন্তু মগ দেখতে পাচ্ছেন, Lenovo neckband, headphone, চমৎকার ব্যাকপ্যাক, মানে Xiaomi official phone কিনবেন, হিউজ গিফটের অফার সহ কিন্তু আপনারা ভিউয়ার্স এই ফোনগুলো নিতে পারবেন। আজকে আমরা রয়েছি তারেক টেলিকম, শপটির নাম হচ্ছে তারেক টেলিকম, শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 1 নাম্বার বাস স্ট্যান্ডের ঠিক পাশে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সমিত ভবনের 3 নং দোকান তারেক টেলিকম পেয়ে যাবেন। এখানে আসলে কিন্তু আপনারা সবসময় জন্য পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সামনে মিন্টু ভাই রয়েছে। ভাই অনেক সুন্দর সুন্দর ফোন এবং চমৎকার চমৎকার গিফট সহ সাজিয়ে রেখেছেন, ভালো অফার থাকবে তো ইনশাল্লাহ?
ঈদের ধামাকা অফার থাকবে ইনশাল্লাহ, ঈদের ধামাকা অফার একদম ঈদ পর্যন্ত ধামাকা অফার কন্টিনিউ।
ঈদের ধামাকা অফার একদম ঈদ পর্যন্ত। ওকে, আচ্ছা, এক এক করে সবগুলো ফোনই দেখবো। ভাই শুরুতে আজকে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
শুরুতে আমরা হচ্ছে লো সেগমেন্টের Redmi A3 দিয়ে শুরু করতে চাচ্ছি। এটাতে হচ্ছে আপনার ফ্ল্যাগশিপ একটা ভাইব পাবেন, পাশাপাশি হচ্ছে দুইটা ভেরিয়েন্ট আছে, একটা 4/64, একটা হচ্ছে 6/128। আর এটার কালারও আছে, এটার হচ্ছে একটা ব্ল্যাক কালার পাবেন, আর এটা হচ্ছে কিন্তু special colour, vegan leather colour special.
হ্যাঁ, leather finishing. হ্যাঁ, ওকে,
তো এই প্রাইস রেঞ্জে লেদার কালার একমাত্র আমরাই দিচ্ছি। এটাতে হচ্ছে 4/64-তে ডিসকাউন্ট অফার চলতেছে, আপনার 4/64 পেয়ে যাবেন অনলি 11,000।
অনলি 11,000,
অনলি 11,000, 12,499 টাকা ছিল, এখন ডিসকাউন্টে পাচ্ছেন আপনারা 11,000 টাকায়, 1500 টাকা ডিসকাউন্ট, 4 জিবি 64 জিবি।
11,000 টাকার মধ্যে 4 জিবি 64 জিবি। ওকে, আর কোনো ভেরিয়েন্ট আছে ভাই?
জি ভাই, এটাতে আরেকটা ভেরিয়েন্ট আছে, যারা অনেকেই চান যে আমার 4 জিবি কম হয়ে যায় এখন, সেক্ষেত্রে এটাতে 6 জিবি 128 জিবিও আছে। আর 6 128-এও আপনার বরাবরের মতো 1000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। 1000 টাকা ডিসকাউন্টে আগে ছিল 14,000, এখন পেয়ে যাচ্ছেন 13,000।
13,000 টাকায়। ওকে,
13,000। আর এটা হচ্ছে তিনটা কালারই আপনার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ভিগান লেদার, আর একটা হচ্ছে ব্ল্যাক।
আচ্ছা, একটা ব্লু দেখতে পাচ্ছি এ পাশে, হ্যাঁ ব্ল্যাক। ওকে, এই
জি, তিনটা কালারই তারেক টেলিকম থেকে পারচেস করলে আপনারা পেয়ে যাবেন
আচ্ছা দুইটা ভেরিয়েন্টে পাবেন, 4 জিবি 64 জিবি যারা নেবেন তারা কিন্তু পাচ্ছেন আপনারা 11,000 টাকায়, এবং 6 128 আপনারা পাচ্ছেন 13,000 টাকার মধ্যে।
11,000, 1500 টাকা, অনলি 13,000 টাকা।
আচ্ছা, যেহেতু বাজেট একেবারেই কম, তাও আবার Xiaomi ব্র্যান্ডের ফোন, আমি একটু ক্যামেরাটা একটু দেখে নেবো ভাই, ক্যামেরাটা কেমন? হ্যাঁ
একদম স্মুথ ক্যামেরা, Xiaomiর ক্যামেরা নিয়ে কোনো কথা হবে না।
দেখেন ভিউয়ার্স, এটা কিন্তু 11,000 টাকার ফোন, আর ক্যামেরাটা দেখেন আপনি, চমৎকার একটি ক্যামেরা কিন্তু এই বাজেটের মধ্যে অফিসিয়াল Xiaomiর ফোন, তাও চমৎকার ক্যামেরা।
জি,
আমরা রেয়ার ক্যামেরা দেখলাম, একটু ফ্রন্ট ক্যামেরাটা দেখি, আমাদেরকে একটু দেখা যাচ্ছে।
ফ্রন্ট ক্যামেরাটা একদম স্মুথ, নিট অ্যান্ড ক্লিন পাবেন।
দেখেন আপনারা একটু বিবেচনা করবেন, 11,000 টাকার ফোন দেখেন ভিউয়ার্স। এবং এই ফোনটা যারা নিবেন তারা কিন্তু তারেক টেলিকম থেকে আকর্ষণীয় গিফট অফারও পেয়ে যাচ্ছেন। ভাই কি কি থাকবে এই ফোনটার সাথে?
এই ফোনটার সাথে স্পেশালি যারা Dhaka BD Vlogs থেকে আসবে তাদের জন্য চমৎকার গিফট রয়েছে।
ওকে,
এর ভিতরে রয়েছে হচ্ছে আপনার একটা ব্যাগ, ব্যাগ অথবা ব্লুটুথ দুইটার একটা নিতে পারবেন আপনারা, যেটা পছন্দ হয় আপনি পছন্দ করে নিতে পারবেন।
এই ব্যাগটা দিয়ে দিবেন ভাই? ওয়াও, ওকে, দুইটা যেটা পছন্দ হয় একটা নেবেন। আর কি দিবেন ভাইয়া?
আর এর পাশাপাশি এটার সাথে আপনার থাকবে একটা ওয়াটার পট অথবা হচ্ছে ম্যানিকিউর সেট।
ওয়াটার পট। ও জোস, এটা তো সবার কাজের জিনিস।
জোস ভাই, একটা ইউনিক জিনিস দেওয়ার চেষ্টা করতেছি আমরা এই ঈদে।
হ্যাঁ, ওকে, একেবারে লো বাজেটের ফোনের সাথে একটা ম্যানিকিউর সেট অথবা চমৎকার একটি ওয়াটার পট, এই দুইটা মানে।
একটা ওয়াটার পট পেয়ে যাচ্ছেন আপনারা, শিওর দুইটা থেকে একটা নিতে পারবেন আপনারা।
আচ্ছা, আর আরো কিছু দিবেন নাকি ভাই?
অবশ্যই ভাই, এটার সাথে আপনার এই যে রুবিক্স কিউবগুলো দেখতে পাচ্ছেন, অনেকেই রুবিক্স কিউব পছন্দ করেন, তাদের জন্য রুবিক্স কিউব প্রত্যেকটা ফোনের সাথে একটা করে রুবিক্স কিউব ফ্রি থাকবে।
হ্যাঁ, ওকে, জোস, বাচ্চারা খেলতে পারবে কিন্তু, দেখেন আপনিও খেলতে পারবেন চাইলে।
অবশ্যই বাচ্চারা খেলতে পারবে। জি অবশ্যই। আর এর পাশাপাশি গিফট তো এখানে শেষ না, আরও আপনার 7টা ম্যান্ডেটরি গিফট অফার।
হুম হুম।
টোটাল আপনি Redmi A3 যারা পারচেস করবেন 10টা গিফট অফার পেয়ে যাবেন।
ওয়াও, দেখেন 11,000 টাকার একটা ফোন, মানে ঈদের কিন্তু চমৎকার অফার চলে আসছে তারেক টেলিকমে। ভাইয়া যারা কুরিয়ারে নেবে তারাও কি গিফটগুলো পেয়ে যাবে?
অবশ্যই যারা কুরিয়ারে নিবে, ভিডিওতে যা যা দেখবেন, আমরা যা যা বলবো এক একটা করে প্রত্যেকটা গিফট আমরা কুরিয়ারে দিয়ে দিব, নিশ্চিত পেয়ে যাবেন।
ওকে, নিশ্চিত পেয়ে যাবেন যারা ভিউয়ার্স এই ফোনটা কিনবেন। হ্যাঁ, ও
আর এটার সাথেও আরেকটা আকর্ষণীয় অফার, এই ঈদ পুরা চাঁদ রাত পর্যন্ত চলবে, এটা হচ্ছে লটারি কুপন অফার।
একটা উঠাবে আর কি কুপন।
হ্যাঁ, যে ফোন নেবে প্রত্যেকটা ফোনের সাথে একটা লটারি কুপন থাকবে।
হ্যাঁ
এইখানে আপনার 50 থেকে 1000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট যারা ক্যাশব্যাক চাচ্ছেন তাদের জন্য, অথবা ওই সমপরিমাণ আপনার অ্যাক্সেসরিজ কিছু না কিছু পাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Thank you, ধন্যবাদ পাবেন না।
দেখেন আগের 7-8টা গিফট যেটা ছিল ওটা তো থাকবেই, সাথে এখানে কিন্তু আরো একটা কুপনের মাধ্যমে আরো একটা গিফট পাবে, সেটা ক্যাশব্যাকে হতে পারে, সেটা কোনো একটা গ্যাজেট আইটেমও হতে পারে, আচ্ছা
আরো একটি গ্যাজেট আইটেমও হতে পারে। আর এইটাতে রয়েছে কিন্তু আপনার হচ্ছে 5000 mAh এর ব্যাটারি, পাশাপাশি টাইপ সি।
হ্যাঁ ওকে, হ্যাঁ হ্যাঁ
এই প্রাইস রেঞ্জে আপনার হচ্ছে type C charger, fast charger পাবেন। আর ডিসপ্লে কিন্তু অনেক smooth, Corning Gorilla Glass 3 protection পাচ্ছেন, যা এই প্রাইসে কোনো ব্র্যান্ডে নাই।
ওকে, মানে 11,000 টাকার একটা ফোনে।
11,000 টাকা ফোনে Corning Gorilla Glass 3 protection, IP54 rating পাবেন, ওয়াটার অ্যান্ড ডাস্ট, হালকা পানি ছিটে ফাটা লাগলেও ফোনটা স্মুথ চলবে।
আচ্ছা আচ্ছা মিন্টু ভাই, আমরা এই ফোনটা দেখলাম, নেক্সট আমাদের কোনটা দেখাচ্ছেন?
নেক্সট আমরা হচ্ছে Redmi 14C, যেটা আমাদের নিউ, একদম নিউ অ্যারাইভাল, নতুন আসছে এই ফোনটা।
ওকে,
দুইটা ভেরিয়েন্টে আসছে, একটা হচ্ছে 4 GB 128 GB only 13,999 টাকা।
হ্যাঁ
আর এটা 6 GB 128 GB আছে, এটা অনলি 14,999 টাকা।
ওকে,
ভাই একটা আকর্ষণীয় ফোন, এই প্রাইস রেঞ্জে 120 হার্জ, আপনার কি বিশ্বাস হয়?
এই প্রাইস রেঞ্জে 120 হার্জের রিফ্রেশ রেট, ওয়াও,
120 হার্জ refresh rate, শুধু 120 হার্জ না, এর পাশাপাশি হচ্ছে আপনার 5160 mAh এর ব্যাটারি, 5160, বক্সে 33 ওয়াটের চার্জার।
5160।
চ্যালেঞ্জ দিয়ে বলবো এই প্রাইস রেঞ্জে 120 হার্জ কোনো ব্র্যান্ডে দিচ্ছে না। সেক্ষেত্রে স্মুথ কলিং, স্মুথ সব কিছু অ্যাপস বা আপনার যে কোনো কিছু স্মুথ কলিং করতে পারবেন, সব কিছু করতে পারবেন আর কি।
ওকে, মানে Xiaomi একটা ফোন দেখেন কত ফিচার সম্বলিত আপনারা কিন্তু, এবং যারা চিন্তা করছেন একটু বড় সাইজের, অনেকের প্রয়োজন হয় কিন্তু একটু বড় ফোন হলে ভালো হয়।
হ্যাঁ, একটা সিল্ক স্মুথের ডিসপ্লে 6.88 ইঞ্চি, যারা একটু বিগ ডিসপ্লে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট চয়েস থাকবে Redmi 14C।
হ্যাঁ ওকে ওকে, Redmi 14C।
আর
আচ্ছা 50 মেগাপিক্সেলের কিন্তু ক্যামেরা রয়েছে এটার মধ্যে, একটু ক্যামেরা যদি একটু দেখাই ভাইকে, ওফ ভাই দেখেন চমৎকার ক্যামেরা কিন্তু এটার মধ্যে,
জি একদম 50 মেগাপিক্সেলের একদম চমৎকার স্মাইল ক্যামেরা হবে,
মানে এত কম প্রাইসের মধ্যে এত ভালো ক্যামেরা, এটা কিন্তু অবিশ্বাস্য একটা ব্যাপার।
এটা একমাত্র Xiaomi দ্বারাই পসিবল।
হ্যাঁ ওকে, আচ্ছা এটার মধ্যে কয়টা ভেরিয়েন্ট হয় ভাইয়া?
আর এটার মধ্যে দুইটা ভেরিয়েন্ট হয়, আর কালারগুলো হচ্ছে আপনার এটা চারটা কালার পাবেন, তিনটা কালার হচ্ছে আপনার এখন আপাতত অ্যাভেলেবেল, আরেকটা হচ্ছে ভিগেন লেদার।
হ্যাঁ হ্যাঁ ওকে,
যারা শপে আসবেন চারটা কালারই অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা তো ভেরিয়েন্ট কয়টা হয় এটার মধ্যে? একটা, হ্যাঁ প্রাইস,
এটার ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে 6 GB 128 GB, এটা অনলি 14,999 টাকা। আর একটা হচ্ছে 4 GB 128 GB, এটা অনলি 13,999 টাকা।
হ্যাঁ ওকে, দেখেন কত কম প্রাইসের মধ্যে দারুণ একটি ফোন আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন, ক্যামেরাও ভালো এবং ব্যাটারিও বেশি, সবকিছু মিলে কিন্তু দুর্দান্ত একটি ফোন পেয়ে যাচ্ছেন 120 হার্জের রিফ্রেশ রেট সহ, টাইপ সি পোর্ট, হ্যাঁ 13 মেগাপিক্সেল থাকবে।
পাশাপাশি সেলফি ক্যামেরাও কিন্তু 13 মেগাপিক্সেল। আপনার অনেক ফোনে পাবেন 8 অথবা 5 থাকে, সেক্ষেত্রে ওইটা থেকে আপনি ভালো পাবেন 13 মেগাপিক্সেল, যা এই প্রাইস রেঞ্জে কোনো ব্র্যান্ডে দিচ্ছে না।
আচ্ছা 14 সিরিজ যারা আপনাদের কাছ থেকে পারচেজ করবে তাদের জন্য কি কি অফার রয়েছে ভাইয়া?
14G যারা Dhaka BD Vlogs থেকে দেখে আমাদের কাছে এসে পারচেস করবেন তাদের জন্য আকর্ষণীয় কিছু গিফট অফার থাকবে। এটার সাথে একটা ব্যাকপ্যাক, একটা নিকব্যান্ড, দুইটার একটা নিতে পারবেন শিওর, নিশ্চিত থাকবে।
নিশ্চিত থাকবে। ওকে, আর কি দিবেন?
এর পাশাপাশি একটা ওয়াটার পট অথবা হচ্ছে আপনার একটা ম্যানিকিউর সেট শিওর নিতে পারবেন, যেটা ভাল লাগে আপনার পছন্দ মতো নিতে পারবেন।
ওকে, ম্যানিকিউর সেট, ওকে, যেটা ভালো লাগে একটা নিতে পারবে, মানে এই চারটার মধ্যে কিন্তু দুইটা নিলেন, আর কি?
এই চারটার মধ্যে দুইটা নিতে পারবেন শিওর।
ওকে
এর পাশাপাশি আমাদের তো লটারি কুপন ড্র থাকছে, আর এর পাশাপাশি একটা করে রুবিক্স কিউব পাবেন, খেলনা, বাচ্চাদের খেলনা জিনিস।
ওকে, ওকে, হ্যাঁ,
আর এর সাথে আমরা হচ্ছে glass cover, earphone, OTG, touch pen, game খেলার ফিঙ্গার স্লিপ, একটা মোবাইল স্ট্যান্ড, সব কিছু থাকবে, 10টা গিফট থাকবে।
ওকে, দেখেন ভাই আমি কিন্তু গিফট অফার দেখে আসলেই মুগ্ধ। লো বাজেটের ফোনের সাথে এত গিফট, তার মানে বুঝতেই পারছেন প্রিমিয়াম ফোনের সাথে কিন্তু আরো বেশি গিফট অফার থাকবে। ভাই Xiaomi showroom তো বাংলাদেশের অনেক জায়গাতে আছে, গিফট অফারগুলো কি সব জায়গায় দেওয়া হবে?
না, সব জায়গায় না, এটা শুধু তারেক টেলিকম থেকে আসলে আপনারা গিফটগুলো পেয়ে যাবেন।
ও তো ভাই অনেকে তো দেখেছে রমজান মাস সময় পাবে না আসার জন্য, বা অনেকে চিন্তা করে ভাই ঢাকা শহরে গেলে একদিন সময়ও লাগে, টাকাও খরচ হয়ে যায় অনেক, কুরিয়ারে নিলে কি গিফটগুলো পাবো কিনা?
জি, কুরিয়ারে নিলে অবশ্যই, যারা কুরিয়ারে নিতে চাচ্ছেন আপনারা 1020 টাকা কনফার্ম করে আমাদের ডিসপ্লেতে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওতে যা যা দেখছেন সবগুলো গিফট আপনারা নিয়ে নেবেন, একসাথে পাঠিয়ে দিব সবগুলো গিফট।
একসাথে পাঠিয়ে দেবেন। ওকে, আচ্ছা,
এরপরে যে মডেলটা থাকছে এটা হচ্ছে Redmi 13।
Redmi 13, হ্যাঁ,
যারা আপনার 20,000 টাকার ভিতরে ফুল HD plus display, 108 camera, পাশাপাশি ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি, স্মুথ পারফরমেন্স, প্রসেসরটা গেমিং চাচ্ছেন, তাদের জন্য কিন্তু Xiaomi নিয়ে এসেছে Redmi 13, একদম স্মুথ ডিসপ্লে।
Redmi 13, হ্যাঁ,
আর এটার প্রসেসরটা হচ্ছে কিন্তু G91 ultra, Ultra সিরিজের প্রসেসর আমাদের, যেটা আমাদের ফ্ল্যাগশিপ থাকে।
G91 Ultra।
আর Xiaomi কিন্তু এখন আমাদের HyperOS নিয়ে এসেছে, নিজস্ব সফটওয়্যার।
ওকে
এটাতে আপনি আরও স্মুথ গেম পারফরমেন্স পাবেন, ব্যাটারি ব্যাকআপ সব কিছু বেস্ট পাবেন এইটাতে, Redmi 13-তে।
ওকে, আচ্ছা, কালার হয় কয়টা এটার মধ্যে?
আর এইটা কিন্তু দুইটা, এইটার ভিতরে কালারগুলো সবগুলো অ্যাভেলেবেল আছে, আপনার পছন্দ মতো যে কোনো একটা কালার নিতে পারবেন।
গোল্ড কালার আছে মনে হয়।
হ্যাঁ ভাই, 4টা কালার ভাই, কোনো ব্র্যান্ডে 4টা কালার কিন্তু করে না, Xiaomi-তে কিন্তু আপনি 4টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন এইটাতে।
ওকে, চমৎকার, একটা গোল্ড কালার, ব্ল্যাক কালার, এটা ব্লু কালার, এটা পিঙ্ক কালার, হ্যাঁ পেয়ে যাচ্ছে।
জি, এটা হচ্ছে পার্ল পিঙ্ক, এটা হচ্ছে আপনার ওশেন ব্লু, এটা হচ্ছে মিডনাইট ব্ল্যাক, আর এটা হচ্ছে স্যান্ডি গোল্ড।
হ্যাঁ,
আপনার পছন্দের মতো যে কোনো একটা কালার আপনারা চয়েস করে নিতে পারবেন তারেক টেলিকমে আসলে।
ওকে ওকে, আচ্ছা, এটা রিফ্রেশ রেট কত ভাইয়া?
এটা 90 হার্জ রিফ্রেশ রেট, আর প্রসেসরটা কিন্তু দারুণ, গেমিং এর জন্য বেস্ট।
ওকে, আচ্ছা, ক্যামেরাটা একটু দেখবো ভাই, ক্যামেরা কত?
108 মেগাপিক্সেল ক্যামেরা,
108 মেগাপিক্সেল,
108। এই চ্যালেঞ্জ করতেছি, এই প্রাইস রেঞ্জে কোনো ব্র্যান্ডে আপনি 108 মেগাপিক্সেল ক্যামেরা পাবেন না। আর এটার ফ্রন্টে কিন্তু হচ্ছে আপনার 13 মেগাপিক্সেল ক্যামেরা।
অসাধারণ একটি ক্যামেরা কিন্তু। হ্যাঁ, ফ্রন্টটা একটু দেখি। হ্যাঁ,
আর এটা জুম লেন্স, আপনি 10x পর্যন্ত জুম করেন ছবি ফাটবে না।
ওকে,
দেখ ভিডিওতেই আমি কয়ে দিলাম 10x পর্যন্ত জুম করে আপনি দেখান।
হ্যাঁ, 10x পর্যন্ত জুম করা যাবে এটা।
হ্যাঁ, এটা 10x পর্যন্ত জুম করা যাবে আর ছবিটা ফাটবে না, একদম জুম করে দেখান, একদম ক্লিন।
আচ্ছা, আমি একটু জুম করে দেখাই ভাইয়াকে, একটু 10x এ জুম করি। ওফ জোস, 10x zoom কিন্তু আপনারা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার ফটোতে যদি আমি যাই, ফটোতে গেলে এই যে ভিউয়ার্স, এই যে 10x এর জুম কিন্তু আপনারা এখানে পেয়ে গেলেন।
জি,
দেখেন একেবারে ভিডিওতে গেলে আপনারা 6x এর জুম পাবেন, আর ফটোতে গেলে আপনারা 10x এর জুম কিন্তু পেয়ে যাচ্ছেন।
একদম স্মুথ দেখতে পাবেন 10x এ পর্যন্ত। জি, 100% স্মুথলি।
দেখেন স্মুথলি কিন্তু দেখা যাচ্ছে একেবারে ভাইয়াকে।
আর এর পাশাপাশি এটাতে কিন্তু নোটিফিকেশন ডাবল ফ্ল্যাশ লাইট পেয়ে যাচ্ছেন, যেটা আমাদের রিং লাইট সিস্টেম একদম।
ওকে ওকে, তো ভাই অনেক ফোনে তো আপনার আয়ার ব্লাস্টার থাকে যেগুলোতে রিমোট কন্ট্রোল বা রিমোট হিসাবে ইউজ করা যায়, যেমন এসি, টিভি, এটার মধ্যে কি থাকবে ভাই?
জি, আর এর পাশাপাশি জি জি অবশ্যই ভাই, এটার মধ্যে থাকবে এই যে আমাদের আয়ার ব্লাস্টার, এটার মাধ্যমে আপনি টিভি, ফ্রিজ, এসি, স্মার্ট যে কোনো কিছু কন্ট্রোল করতে পারবেন।
ওকে,
হয় না বাসায় অনেক সময় আপনি রিমোট খুঁজে পান না, সেক্ষেত্রে ফোন দিয়ে আপনি সেটা কন্ট্রোল করতে পারবেন।
হ্যাঁ, ওকে,
আর এটাতে দুইটা ভেরিয়েন্ট আছে, দুইটা বোথ ভেরিয়েন্টে ঈদের ধামাকা 1000 টাকা ডিসকাউন্ট অফার চলতেছে।
1000 টাকা ডিসকাউন্ট ভাই, ডিসকাউন্ট দিয়ে কি গিফট দিবেন না এরকম কিছু নাকি?
1000 টাকা বোথ ভেরিয়েন্টে। অবশ্যই ভাই, ডিসকাউন্ট তো সাথে থাকছে, এর সাথে ঈদের স্পেশাল গিফট, এই যে দেখছেন না ভাই, এটার সাথে গিফট থাকবে একটা হচ্ছে আপনার ব্যাকপ্যাক, শিওর নিতে পারবেন।
কি দিবেন ভাই, গিফট কি দিবেন ভাই? ওকে ওকে,
এর পাশাপাশি যারা ঢাকা বিডি ব্লগ দেখে আসবেন তাদের জন্য একটা নেক ব্যান্ডও শিওর থাকবে, দুইটাই শিওর থাকবে।
দুইটাই দিয়ে দিবেন? আরো দেন ভাই।
আরও ভাই এই যে ওয়াটার পট অথবা হচ্ছে মিনিকিউর সেট আছে, দুইটার একটা থেকে শিওর নিতে পারবেন।
ওয়াও, খুব প্রয়োজনীয় জিনিস কিন্তু এগুলা।
জি ভাই, আর একমাত্র যারা ভাইয়ের ভিডিও দেখে আসবে তাদের জন্য রুবিক্স কিউব একটা করে ফ্রি থাকবে।
হ্যাঁ, আচ্ছা আর কি দিবেন? হ্যাঁ,
ঢাকা বিডি ব্লগস থেকে যারা আসবেন তাদের জন্য গিফট অফারে সরাসরি আপনার একটা লটারি কুপন ড্র থাকবে। এর পাশাপাশি glass cover, earphone, OTG, touch pen, পিছনের আপনার জেল পলি থেকে শুরু করে 10টা থেকে 12টা গিফট থাকবে।
ওকে, হ্যাঁ, দেখেন 10টা থেকে 12টা গিফট কিন্তু ঈদের অফার এবং ডিসকাউন্টও পাবেন, মানে ডিসকাউন্টও পাচ্ছেন, 10 থেকে 12টা গিফট অফারও কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
1000 টাকার
আমরা বলবো যারা অফিসিয়াল Xiaomi phone কিনতে চাচ্ছেন কেউ মিস করবেন না ভিউয়ার্স, এই অফারটা কেউ মিস করবেন না। আর আরেকটা অনুরোধ করবো সবাইকে, কেউ আনঅফিসিয়ালের জন্য কেউ কল করবেন না। অনেকেই আনঅফিসিয়ালের জন্য কল করেন, অফিসিয়াল শোরুমে ভাই আনঅফিসিয়াল ফোন পাওয়া যায় না। তো যারা অফিসিয়াল ফোন কিনবেন তারাই অবশ্যই যোগাযোগ করবেন। এবং যারা ঢাকার বাইরে থেকে ভিডিও দেখছেন এই 10-12টা গিফট সহ কিন্তু আপনারা এখান থেকে চমৎকার এই ফোনগুলো নিতে পারবেন। আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর 1 নম্বরে যারা আসবেন, ঢাকা মিরপুর 1 নম্বরে চলে আসবেন, বাস স্ট্যান্ডের ঠিক সাথে মিং বিউটি পার্লারের নিচে সমিত ভবনের 3 নং দোকান, তারেক টেলিকম Xiaomi official শোরুমটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে।
মিন্টু ভাই, নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
আর এটার প্রাইসটা বলে দিই, এটা হচ্ছে জি জি, এটার প্রাইসটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি পাবেন, 18,000 টাকা ছিল, এখন 17,000 টাকায়।
আচ্ছা, প্রাইসটা বলা হয়নি না? ওকে,
আর এটার হচ্ছে 8 জিবি র্যামেরটা আছে, 8 জিবি 128 জিবিটা রয়েছে, এটা 20,000 টাকা প্রাইস ছিল, এখন অনলি আপনারা 19,000 টাকায় পেয়ে যাবেন। আর এটা কিন্তু ফুল এইচডি প্লাস ডিসপ্লে, এটা কিন্তু রেজুলেশনটা ফুল 1080 × 2460, যা 20,000 টাকা নিচে খুব রেয়ার, সেটা একমাত্র Xiaomi দিচ্ছে আপনাকে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, চমৎকার।
5030 mAh এর ব্যাটারি, 33 ওয়াটের ফাস্ট চার্জার পাবেন এটাতে।
আচ্ছা, তো নেক্সট আমরা কোনটা দেখবো ভাইয়া?
নেক্সট যেটা দেখবো ভাই, এটার জন্য তো সবাই একদম Xiaomi লাভাররা অনেক দিন ওয়েট করছে ভাই, Xiaomi Redmi Note 14
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Note 14 ভাই চলে আসছে, অপেক্ষার পালা শেষ। এতদিন আপনারা অনেকেই দেখা গেছে যে আনঅফিসিয়াল পেতেন, বাট এখন কিন্তু অফিসিয়ালি আপনারা পেয়ে যাচ্ছেন এবং অফিসিয়াল প্রাইসও কিন্তু খুব কম ধরা হয়েছে এটা।
একদম রেয়ার প্রাইজে আমাদের এখন 2025 সালের জাতীয় ফোন।
ওকে
এমন ফিচার আছে এই প্রাইস রেঞ্জে কোনো ব্র্যান্ডে সেই ফিচারগুলো নাই। আমাদের নোট সিরিজ একদম ফ্ল্যাগশিপ মডেল পেয়ে যাবেন।
ওকে,
আর এইটার কথা কি বলবো, এটার পাশাপাশি আমাদের আবার নোট 13-এ কেউ ভুলে যায় না, নোট 13টা কিন্তু আমাদের একটা সাকসেস মডেল, এটাও আমাদের কিছু সংখ্যক প্রোডাক্ট রয়েছে, অল্প কিছু।
আচ্ছা আচ্ছা,
যারা নোট 13টা হ্যাঁ যারা নেবেন একটু দ্রুত যোগাযোগ করবেন।
মানে এটা স্টক শেষ পর্যায়ে আছে আর কি, যারা নিবেন একটু দ্রুত যোগাযোগ করবেন।
আর এটা 6 জিবি 128 জিবি অনলি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, 6 জিবি 128 জিবি দামটা কত ভাই বলে দেন?
এরা ভাই 23,000 টাকা ছিল, এখন যারা নেবেন 2,000 টাকা ডিসকাউন্টে অনলি 21,000 টাকায় নিতে পারবেন।
অনলি 21,000 টাকায়।
হ্যাঁ, আর আমাদের প্রত্যেকটা Xiaomi ফোনের অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
অনলি 21,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর এটা আপনার ওয়ারেন্টি গ্যারান্টি শুধু আমার এখানে যে থেকে নেবেন এবং এখানে আসলে যে ওয়ারেন্টিটা পাবেন তা না, সারা বাংলাদেশ আমাদের যে কোনো অথরাইজ সার্ভিস সেন্টারে গেলে এটা অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
যে কোনো জায়গায়।
আর প্রত্যেকটা ফোনে আমাদের অফিসিয়াল ওয়ারেন্টি হিসাবে থাকছে 7 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, মানে 7 দিনের ভিতরে যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনার ফোনটা ডিরেক্ট চেঞ্জ হয়ে নতুন ফোন পাবেন।
ওকে, হুম হুম,
এটা আপনি যে কোনো জায়গা থেকে আমাদের কাস্টমারকে।
যে কোনো জায়গায় গেলে পাওয়া যাবে।
আর এর পাশাপাশি 7 দিন পরে যে যদি 1 বছরের ভিতর কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে সকল পার্টস কোম্পানি থেকে পাবেন, আপনি কোনো পারচেস করতে হবে না, যে কোনো পার্টস আপনার ঠিক করে দেবেন, একদম রিপ্লেস পাবেন।
হ্যাঁ, ওকে, হুম হুম, ওকে। তো এটা বলা হয়ে গেল নাই তো, তাই তো ভাই?
জি, এটার সাথে অবশ্যই গিফট ভাই, এরা যে পুরাতন হয়ে গেছে তাই বলে যে গিফট থাকছে তা না, এটা কিন্তু এখনো ভাই অনেকে আসে বলে ভাই নোট 13 আছে, এই যে একটু আগে নিয়ে গেল একজনে যে ভাই আমার নোট 13টাই লাগবে, তো এমন জি এমনও কাস্টমার আছে।
এটার সাথে কোনো গিফট থাকছে না? হ্যাঁ, ওকে। আসলে ফোনটা কিন্তু খুব ভালো। হ্যাঁ,
এটা কিন্তু super AMOLED display, in display fingerprint, পাশাপাশি এটা কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগন।
ওকে
যারা এই স্ন্যাপড্রাগনের জন্য পাগল তাদের জন্য নোট 13টা বেস্ট চয়েস।
ওকে ওকে।
আর এটার সাথে স্পেশালি একটা হচ্ছে আপনার নিকব্যান্ড অথবা ব্যাগ দিয়ে দেবো স্পেশালি, শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা আসবেন, একটা নিকব্যান্ড অথবা হচ্ছে আপনার একটা ব্যাগ, দুটার একটা পাবেন।
আচ্ছা, এই ফোনের সাথে কি কি গিফট থাকবে ভাইয়া? ওকে ওকে ওকে,
এর পাশাপাশি glass cover, earphone, OTG, touch pen, পিছনের একটা ব্যাক পলি, ম্যান্ডেটরি 8টা গিফট পাবেন। টোটাল আপনার 10টা গিফট পেয়ে যাবেন এটাতেও।
নিশ্চিত পেয়ে যাবে। আচ্ছা, তো আমরা এখন লেটেস্টটায় চলে যাই, নোট 14 যেটা ওটাই চলে যাই।
একদম আমাদের 2025-এর কাঁপানো মডেল হচ্ছে নোট 14।
ওকে,
আর এইটাতে ভাই কালারগুলো দেখেন একদম ইউনিক কালার, 4টা কালার করেছে, 4টাই অ্যাভেলেবেল। তারেক টেলিকমে চলে আসলে 4টাই আপনারা 4টাই অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একদম আপনার জোস কালার।
চারটে অ্যাভেলেবেল পাওয়া যাবে। হ্যাঁ, এই যে জোস চারটা কালারের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। ওকে
আর এটা কিন্তু ম্যাট ফিনিশিং, হাতের ফিঙ্গারের ছাপ বসবে না। এটাতে হচ্ছে সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, এই প্রাইস রেঞ্জে সুপার অ্যামোলেড, সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ওকে
অনেকে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চান এই প্রাইস রেঞ্জে। আর ডিসপ্লেতে থাকছে কিন্তু আপনার কর্নিং গরিলা গ্লাস 5 প্রোটেকশন।
ওকে,
আর ক্যামেরা এটা কিন্তু ভাই ইউনিক, এটা তো বলাই হয় না, 60 FPS এর ভিডিও পাবেন এটা।
60 FPS এর ভিডিও। হ্যাঁ, ওকে।
ভিডিওতে দেখেন আপনি সরাসরি ভিউয়ার্সদের দেখান 60 FPS এর ভিডিও এই প্রাইস রেঞ্জে একদম স্মুথ ভিডিও করতে পারবেন।
আচ্ছা, ভিডিও দেখেন একটু। ওকে, এই দেখেন 60 FPS এর ভিডিও কিন্তু।
এর পাশাপাশি ডুয়েল ভিডিও আছে এটাতে, মরে গেলে অপশনে আপনার ডুয়েল ভিডিও পাবেন।
ওকে,
যারা সামনে পিছনে একসাথে ভিডিও করবেন, অনেক ব্লগার ভাইরা আছে ডুয়েল ভিডিও করতে চান, তো সেক্ষেত্রে এই যে ভাই ডুয়েল ভিডিও, সামনে পিছনে ভাইকেও দেখতে পাবেন, আমাকেও দেখতে পাবেন, একসাথে ভিডিও সব।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখাচ্ছি ভাই ডুয়েল ভিডিও। হ্যাঁ, ওকে,
সেক্ষেত্রে এটাতে কিন্তু আপনার নোট 13ও ছিল না এই ফিচার, যেটা নোট 14-তে নিয়ে আসছে, একদম সকল ফিচারগুলো পেয়ে যাবেন এইটাতে ভাই।
ওকে। আচ্ছা, ফোনটার দাম কত ভাই?
অনেক দুইটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে 8 জিবি 256 জিবি অনলি 26,999 টাকা, অনলি 26,000 নিয়ে।
কয়টা ভেরিয়েন্ট আছে? অনলি 26,999 টাকা। আর আরেকটা ভেরিয়েন্ট যেটা
আর একটা 6 জিবি 128 জিবি আছে, এটা অনলি 23,999 টাকা
23,999 টাকার মধ্যে একেবারে latest phone, official phone Xiaomi Redmi Note 14। যাদের লাগবে ভিউয়ার্স অবশ্যই যোগাযোগ করবেন। তো ভাই নোট 14 যারা নিবে তাদের জন্য ঈদের কি অফার থাকবে?
ভাই। এই যে প্রিমিয়াম ব্যাগ, একটা ট্রাভেল ব্যাগ, অনেকেই ঈদের মধ্যে বাড়িতে যাবেন বা ব্যাগ যাদের প্রয়োজন একটা প্রিমিয়াম ট্রাভেল ব্যাগ পেয়ে যাবেন। এর পাশাপাশি ভাই ঘড়ি, যে কোনো একটা ঘড়ি নিতে পারবেন, ডিজাইনের ঘড়ি, অ্যালার্ম ক্লক, যারা সেহরিতে উঠতে পারেন না অ্যালার্ম দিয়ে উঠতে পারবেন, অথবা একটা হচ্ছে মগ পেয়ে যাবেন। আর এটার সাথে ব্লুটুথটা একদম শিওর পেয়ে যাবেন। এর পাশাপাশি মিনিকিউর সেট, এর সাথে ওয়াটার পট, আপনার হচ্ছে রুবিক্স কিউব, এগুলো তো থাকছে স্পেশাল।
ওয়াও,
এর পাশাপাশি 8টা আরও গিফট, টোটাল আপনার 14টা গিফট পেয়ে যাবেন।
ওকে, দেখেন চমৎকার চমৎকার গিফট অফার কিন্তু পেয়ে যাচ্ছেন Xiaomiর অফিসিয়াল ফোনে। ভিউয়ার্স মিস করবেন কেন? অবশ্যই যারা Xiaomiর অফিসিয়াল ফোন কিনবেন নিশ্চিত নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
আর স্পেশালি এই ব্যাগটা কিন্তু আপনার একদম কোয়ালিটি নিশ্চিত পেয়ে যাবেন।
আচ্ছা ভাইয়া, যেহেতু আমরা ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে আসছি, কুরিয়ার নিলে তো গিফটগুলো নিতে পারবে অবশ্যই।
অবশ্যই কুরিয়ারে নিলে এখানে যা গিফট দেখতেছেন, অবশ্যই যারা ঢাকা বিডি ব্লগ থেকে দেখবেন তাদের জন্য এই গিফটগুলো মাস্ট বি শিওর থাকবে।
ওকে,
আর লটারি কুপন তো থাকছেই, প্রত্যেকটা ফোনের সাথে লটারি কুপন থাকবেই।
আচ্ছা একটু লোকেশনটা বলে দিন ভাইয়া।
তো আমাদের শপের লোকেশনটা হচ্ছে, যারা শপে এসে ফোনটা নিতে যাচ্ছেন তাদের জন্য লোকেশন মিরপুর 1 নাম্বার ওভারব্রিজের একটু সামনে, আপনার মিং বিউটি পার্লারের নিচে সমিত ভবনের 3 নং দোকান।
আজকে আমাদের ভিডিও ভিউয়ার্স এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। আর বেশি বেশি করে ঢাকা বিডি ব্লগস দেখবেন।